প্রিয় আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আবার ভিডিওতে। আজকের বিষয় হলো ইএফটিতে বেতন তথ্য সংশোধনে ছাড় পাবেন শিক্ষক কর্মচারীরা। আজকে এই নিউজটি আসছে দি ডেইলি ক্যাম্পাস পত্রিকায়, যে বেসরকারি শিক্ষকদের জন্য সুখবর যে তারা ছাড় পেতে যাচ্ছে কিছু বিষয়। তো আমরা আজকে জানবো সে বিষয়গুলো কি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। তো চলে যাচ্ছি আমরা পরবর্তী স্টেপে। তো আপনি কি ছাড় পাচ্ছেন সেই বিষয়ে আমরা আলোচনা করব, যে তথ্য সংশোধনে ছাড় পাবেন শিক্ষক কর্মচারীরা। তো এখানে যেটা লেখা আছে, পত্রিকা হলো আপনার বুধবারের 26শে ফেব্রুয়ারি 2025, প্রকাশ 25শে ফেব্রুয়ারি 2025। তো এখানে যে ছাড়গুলো দেওয়া হবে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে ভুল তথ্য সংশোধনের ছাড় দেওয়া হবে। নামের ক্ষেত্রে ডট, কমা কিংবা হাইপেন আপাতত সংশোধন না করলেও চলবে বলে জানা গেছে। অর্থাৎ যারা ইএফটিতে বেতন পেয়েছেন, যাদের হাইপেন বা ডট সমস্যা আছে, এদের বিষয়ে মাউশি ছাড় দিচ্ছে যে তাদের আপাতত সংশোধন না করতে পারলেও সমস্যা নাই, তবে যদি যারা পারবেন অবশ্যই করে নেবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি ইএমআইএস সেল সূত্রে তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অসংখ্য শিক্ষক কর্মচারীর নামের বানানের ক্ষেত্রে ডট, কমা, হাইপেন সংক্রান্ত সমস্যা রয়েছে। এগুলো সংশোধন করতে গেলে অনেক সময় লেগে যাবে, সেজন্য আপাতত এই ভুলগুলো সংশোধন না করলেও চলবে। তো আসলে বুঝতেই পারছেন যে এই সমস্যাগুলো যাদের আছে তারা আপাতত সংশোধন না করলেও চলবে, তাদের বেতন অবশ্যই ইএফটিতে আসবে। ওই কর্মকর্তা আরো বলেন, মূলত শিক্ষক কর্মচারীদের জন্ম তারিখ এবং নামের বানানের ভুল অবশ্যই সংশোধন করতে হবে। যে এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যে যাদের জন্ম তারিখে ভুল আছে এবং নামের বানানে আক্ষরিক ভুল আছে তারা দ্রুতই সংশোধন করে নেবেন। এখানে কিন্তু ছাড় দিচ্ছে না। নামের বানানের ক্ষেত্রে 50% মিল থাকলে আমরা বিষয়টি সঠিক বলে ধরে নেব। যেহেতু বাংলাদেশের অনেক 7 লক্ষ মতো শিক্ষক, তো এই ভুলগুলো ধরতে গেলে কিন্তু বেশিরভাগ মানুষের কম বেশি কিছু না কিছু ভুল আছে। তো সেক্ষেত্রে যাদের জন্ম তারিখটা ভুল বেশি, এটাকে বেশি ইন্ডিকেট করছে। এছাড়া নামের ক্ষেত্রে যাদের 50%-এর বেশি মিল আছে তাদেরটা আপাতত তেমন একটা গুরুত্ব দিচ্ছে না। তবে জন্ম তারিখ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই সংশোধন করতে হবে।
এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি সপ্তাহে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা থাকলেও তা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই সপ্তাহে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা মনে হয় আর হচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয় পাঠানো প্রস্তাব অনুমোদন না হওয়ায় এই অনিশ্চয়তা দেখা দিয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক সূত্র ডেইলি ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশি এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের প্রস্তাব গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে মন্ত্রণালয় থেকে এখনো সেই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়নি। ফলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। তো এই পেপারটা যেহেতু এখানে লেখা আছে, কিন্তু আমরা কিছু পেপারে পাচ্ছি যে মাউশি শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিচ্ছে। তো অনুমোদন দিলেও আপনি যেহেতু আগামী দিন বৃহস্পতিবার, সেক্ষেত্রে এই সপ্তাহে আপনার বেতন পাওয়ার সম্ভাবনা খুবই কম। আগামী সপ্তাহে হয়তো বা জানুয়ারি মাসের বেতন আমরা পেয়ে যাব। ওই কর্মকর্তা আরো বলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ মিলে 3,49,000 শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হওয়ার পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হবে। এরপর জিও জারি হলে শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন তুলতে পারবেন। সে হিসেবে চলতি সপ্তাহে বেতন হওয়ার সম্ভাবনা কম। শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতনের প্রস্তাবে অনুমোদনের বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিওজা উল জান্নাহ ডেইলি ক্যাম্পাসকে বলেন, জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিতে আরো 2-3 দিন লাগবে। প্রস্তাব অনুমোদনে কেন বিলম্ব হচ্ছে জানতে চাইলে তিনি ফোন কেটে দেন। তো এই হলো তাদের বর্তমানে আপডেট নিউজ। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তির সমস্যার সৃষ্টি হয়। এগুলো আগের নিউজ, যদিও আমাদের এটা বেশি গুরুত্বপূর্ণ না। এখনো কিন্তু ৮,২০০ জন ডিসেম্বরের মাসের বেতন পায়নি। তো সেক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে জানুয়ারি মাসের বেতন যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে যারা রয়েছে তাদের হয়তো আগামী সপ্তাহে কিন্তু বেতনটা ঢুকবে। কিন্তু এখানে কিন্তু যে পঞ্চম ধাপে যে ৮,২০০ জন শিক্ষক রয়েছে তাদের বিষয়ে কিন্তু ক্লিয়ার করা হয়নি, যদিও তারা ডিসেম্বর মাসের বেতন এখনো পাননি। তো আশা করি পরবর্তীতে এটা দ্রুতই সমাধান হবে এবং আপনারা দ্রুতই বেতন পাবেন। তো সামনে দেখতে থাকুন, যেহেতু প্রতিনিয়তই তাদের সিদ্ধান্ত বা নিউজগুলো চেঞ্জ হচ্ছে, তো আশা করি আমরা খুব দ্রুতই এর সমাধান পাবো। তো এই হলো আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।